তাকে আমার কৃতজ্ঞতা জানাই আমাকে এখানে কবিতা বলতে আসার জন্য অনুরোধ করার জন্য। এত গানের মাঝখানে আমি কবিতা আবৃত্তি শিল্পী, গান প্রচণ্ডই ভালো লাগে, সেই জন্য আমি অনেকক্ষণ থেকে বসে গানই শুনছিলাম। আমার ছোট্ট একটি কবিতা আপনাদের শোনাচ্ছি। যদিও দাদা এত বড় অনুষ্ঠানের মাঝখানে একটি কবিতা বলার জন্যই বলেছেন, রবীন্দ্র নজরুল সন্ধ্যা। কাকে ছেড়ে কাকে বলবো, দুজনেই খুব প্রিয় কবি। রবীন্দ্রনাথের উদ্দেশ্যে আমার একটি ছোট্ট বার্তা, তারপর নজরুলের একটি কবিতা আমি আপনাদের শোনাব। যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনিই রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্ট ভেতরে অশ্রুপাত, তখন যে দুঃখ ভোলান তিনিই রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনিই রবীন্দ্রনাথ। আমি Prajna Paramita Sarkar আপনাদের জন্য নজরুল ইসলামের একটি ছোট্ট কবিতা রাজভিখারি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী। দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি, তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আঙিয়া নিলে তোমার বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পুরী উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পায়ের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চির বৈরাগী। দেহি ভবতি ভিক্ষা।
বলি দাঁড়ালে রাজভিখারি। দিলে না ভিক্ষা, খুলিল না দ্বার, ভয়ে ভয়ে প্রাণ ভয়ে বলিলে দেবে না। লহ তবে দান, ভিক্ষাপূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি। যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি। ধন্যবাদ।